ইন্টারেও। সো আমি ভাবলাম যে আমি যে টেকনিকটা ফলো করে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথটা পড়তাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করে ফেলি। সো তোমরা জানো যে তোমাদের শর্ট সিলেবাসে এই কয়টা চ্যাপ্টার হচ্ছে আছে, ঠিক আছে? সো তুমি যদি আসলে সব করতে চাও করতে পারো, বাট আমি দেখেছি যে সব করে পরীক্ষার হল পর্যন্ত মনে রাখা খুবই ডিফিকাল্ট হয়েছে। তো সবার আগে আমরা যে কাজটা করব, আমাদের যেই পরীক্ষায় কয়টা কোশ্চিন আসবে, কয়টা লিখতে হবে, আগে আমরা সেই দিকে ফোকাস করব।
পরীক্ষায়
আমরা জানি আমাদের পরীক্ষা হচ্ছে তিনটা অংশ।
একটা হচ্ছে আমাদের সিকিউ, সিকিউ বলতে আমি বোঝাতে চাচ্ছি সৃজনশীল অংশ, আরেকটা হচ্ছে আমাদের এমসিকিউ অংশ, এবং আরেকটা নতুন সংযোজন হচ্ছে তোমরা জানো, সেটা হচ্ছে শর্ট কোশ্চিন অংশ, যেটা আমি হচ্ছে এসকিউ হিসেবে লিখলাম। সো আমাদের যেটা দেখা যাচ্ছে যে আমাদের সিকিউতে আমাদের সিকিউ লিখতে হচ্ছে হচ্ছে পাঁচটা, এমসিকিউ তো অবভিয়াসলি এখানে হচ্ছে আমাদের আহ ত্রিশটা কিন্তু, হ্যাঁ, যেগুলোতে প্র্যাকটিক্যাল থাকে সেগুলোতে পঁচিশটা হয়, এই সাবজেক্টটাতে কিন্তু আমাদের ত্রিশটা এমসিকিউ, এবং আমাদের শর্ট কোশ্চিন লিখতে হচ্ছে যে আমি এখানে লিখে রাখছি দশটা, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের ওভারঅল কোশ্চিন প্যাটার্ন। এখন আমরা একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে আটটা থেকে পাঁচটা সৃজনশীল লিখতে হবে। এখন আটটা কি আসলে র্যান্ডমলি আসবে এবং পাঁচটাও কি আমাকে র্যান্ডমলি লিখতে হবে? ম্যাথের ক্ষেত্রে
জিনিসটা কিন্তু বেশ ট্রিকি, এবং সেখানেই তুমি আসলে।